আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ শুক্রবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি সেতু সাহা। মিয়ানমারের অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে এক সপ্তাহ ধরে নাফ নদ দিয়ে সেন্ট মার্টিনের ট্রলার চলাচল বন্ধ রয়েছে। এতে দ্বীপের 10,000 বাসিন্দা খাদ্যপণ্য নিয়ে বিপাকে পড়েছে। এই সংকট কাটাতে ও দ্বীপের জীবনযাত্রা স্বাভাবিক রাখতে জেলা প্রশাসনের উদ্যোগে আজ দুপুরে খাদ্য ও নিত্য প্রয়োজনীয় পণ্য নিয়ে একটি জাহাজ যাচ্ছে দ্বীপে। এই জাহাজে করে শতাধিক স্থানীয় বাসিন্দাও যাচ্ছেন। শহরের নুনিয়ানছড়া BIWTA এর ঘাট থেকে জাহাজটি বেলা 2টার পরে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইয়ামিন হোসেন এই তথ্য জানান। তিনি বলেন, মিয়ানমারের সীমান্তে অস্থিরতার কারণে সেন্ট মার্টিন নৌ রুটে যান চলাচল বন্ধ রাখতে হয়েছে। এর ফলে বিকল্প ব্যবস্থায় ব্যবসায়ীদের সঙ্গে সমন্বয় করে খাদ্য ও নিত্য প্রয়োজনীয় পণ্য পাঠানো হচ্ছে। এর আগে গতকাল বিকেলে বঙ্গোপসাগর পাড়ি দিয়ে বিকল্প পথে 2 শতাধিক যাত্রী নিয়ে সেন্ট মার্টিন থেকে 4টি ট্রলার টেকনাফের সাবরাং মুন্ডার ডেইল নৌঘাটে ভিড়ে। এইসব ট্রলারে করে টেকনাফ থেকে আটকে পড়া লোকজন সেন্ট মার্টিন গেছেন। উখিয়ার বালুখালী রোহিঙ্গা ক্যাম্প থেকে মিয়ানমারের সন্ত্রাসী সংগঠন আরসার শীর্ষ নেতা মোহাম্মদ জাকারিয়াকে গ্রেপ্তার করেছে র্যাব। একই সঙ্গে তার কাছ থেকে দেশটির সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যবহৃত G3 rifle ও 5 রাউন্ড গুলি উদ্ধার করা হয়। গতকাল রাতে রোহিঙ্গা ক্যাম্প 10 এ বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তারের কথা জানিয়েছেন র্যাব 15 কক্সবাজার ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল HM Sajjad Hossain. আজ সকালে ব্যাটালিয়ন কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে অভিযানের এই তথ্য জানান। লেফটেন্যান্ট কর্নেল HM Sajjad Hossain জানান, অপরাধ সংগঠিত করার জন্য আরসার সশস্ত্র সন্ত্রাসীরা ক্যাম্প 10-এ অবস্থান করছে। এই তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে আরসার গান কমান্ডার মোহাম্মদ জাকারিয়াকে গ্রেফতার করতে সক্ষম হয়। এই বিষয়ে পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানান র্যাবের এই কর্মকর্তা। কক্সবাজার শহরের কলাতলী সমুদ্র সৈকত তীরে পরিবেশ সংকটাপন্ন এলাকায় বহুতল ভবন নির্মাণের কাজ বন্ধে নোটিশ দিয়েছে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ কওক। গতকাল ওশান প্যারাডাইস হোটেল সংলগ্ন এলাকায় নির্মাণাধীন ওই ভবনে কওক নোটিশ টাঙিয়ে দেয়। কওক সচিব মোহাম্মদ আবুল হাশেম বিষয়টি নিশ্চিত করে বলেন, জেলা প্রশাসনের সহযোগিতায় নির্মাণাধীন স্থাপনায় অভিযান চালিয়ে তা বন্ধ করার পাশাপাশি নোটিশ টাঙানো হয়েছে। উল্লেখ্য, 1999 সালে সরকার কক্সবাজার সৈকত এলাকাকে প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা ECA ঘোষণা করেছে। এই নির্দেশনা মতে 120 কিলোমিটার সমুদ্র সৈকতের জোয়ারভাটা অঞ্চল থেকে 300 মিটার এলাকায় যে কোনো স্থাপনা নির্মাণ ও উন্নয়ন নিষিদ্ধ করা হয়। সরকারের এই নির্দেশনা বাস্তবায়নে কাজ করছে কক।
টেকনাফে ভূমি সপ্তাহ 2024 উপলক্ষে শিক্ষার্থী ও সর্বোচ্চ ভূমি করদাতাদের মাঝে পুরস্কার ও সম্মাননা প্রদান করা হয়েছে। গতকাল বিকেলে উপজেলা পরিষদের হলরুমে উপজেলা সহকারী কমিশনার ভূমি সৈয়দ মোহাম্মদ শাফকাত আলীর সভাপতিত্বে এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী। এ সময় উপজেলা পরিষদের কর্মকর্তা, জনপ্রতিনিধি, ভূমি মালিক ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সে সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় 8 থেকে 16 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টা দিনের ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 36 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 10 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.2 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হয়েছে সকাল 9টা 44 মিনিটে, চলবে বিকাল 4টা 3 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে বিকাল 4টা 3 মিনিটে, চলবে রাত 10টা 48 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 10টা 48 মিনিটে, চলবে 5টা 14 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে ভোর 5টা 14 মিনিটে, চলবে আগামীকাল বেলা 11টা 25 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়ার আশঙ্কা, এমনকি প্রাণহানির আশঙ্কাও থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।